জামাতে ইসলামী হচ্ছে পলিটিক্যালি সবচেয়ে ইনডিসাইসিভ এবং সাউথ এশিয়ান পলিটিক্যাল হিস্ট্রিতে যদি পলিটিক্যালি সবচেয়ে ইনডিসাইসিভ এবং রং পলিটিক্যাল মুভ যদি কোনো পলিটিক্যাল পার্টি নিয়ে থাকে ফ্রম the British government, তাহলে সেটা হলো জামায়াতে ইসলামী। আমি সবসময় একটা জিনিস আমি আলোচনা করতে গেলে, কথা বলতে গেলে আমি বলি যে জামায়াতে ইসলামী দুটো জিনিস বোঝে না। প্রথমটা হলো জামায়াতে ইসলামী ইসলাম বোঝে না, দ্বিতীয়টা হলো জামায়াতে ইসলামী রাজনীতি বোঝে না। এখন জামায়াতে ইসলামের মানে দুঃখের বিষয় হলো South Asia Islamic political party বলতে মানুষ জামায়াত ইসলামী বোঝে, কিন্তু আপনি দেখেন যে খোদ পাকিস্তানে জামায়াতে ইসলামী আজ পর্যন্ত তাদের একটা মাইনর পর্যায়ের নেতাকে জিতিয়ে আনতে পারেনি, যেখানে পাকিস্তানে আবু আলা মওদুদী সাহেবের জন্ম। কিন্তু বাংলাদেশে জামাত ইসলামে এত ওভার হাইপ হয়ে যাওয়া একটা বড় ধরনের পলিটিক্যাল ফেইলিয়ার আমাদের জন্য, let it be Awami League or BNP. আমি এটা মনে করি যে জামায়াত ইসলামীকে লং টার্ম এগো, অনেক আগেই নিষিদ্ধ করা উচিত ছিল। I don't understand even আপনার আবু আলা মওদুদী সাহেবের যে ছেলে,
নিষিদ্ধ তো করলো, নিষিদ্ধ তো ইয়ের আগে নিষিদ্ধ তো করা হয়েছে আওয়ামী লীগের।
কিন্তু it was too late, it was too late. যেই সময়, কোন সময় করা হলো, যখন আপনার জুলাই বিপ্লব শুরু হলো, ওই সময় যখন তো করা হলো, তখন সমস্যাটা এটা যে হলো যে তখন তো এইটার পুরা দিকটা যেটা।
না, হামজা ভাইকে একটা জিনিস বলি, ইন্টারভেনশন করি। জামাত ইসলাম 1972 সালে আমাদের যে সংবিধান হয়, ওই সংবিধানে কিন্তু জামাতকে নিষিদ্ধ করা হয়েছে, অর্থাৎ ধর্মভিত্তিক যে কোনো সংগঠন বাংলাদেশের রাজনীতিতে নিষিদ্ধ।
জি প্লিজ। জি, জি,
পরবর্তীতে জিয়াউর রহমান সরকার যখন ক্ষমতায় আসে 1976 সালে এসে উনি ওই সংবিধানের ওই ধারাটাকে বদলায়ে তখন ধর্মভিত্তিক রাজনীতিকে আবার উজ্জীবিত করেন।
জি, জি, জি,
অর্থাৎ যারা বাংলাদেশ স্বাধীন করেছিল তারা কিন্তু 1972 সালের মূল সংবিধানেই জামাতে ইসলামীকে রাজনৈতিক সংগঠন হিসেবে নিষিদ্ধ করেছিল।
জি, জি।
বাংলাদেশের জামাতে ইসলামী কিন্তু 1972 সাল থেকে 1976 সাল পর্যন্ত ছিল না। ধন্যবাদ, আপনি বলেন।
নিষিদ্ধ করা হয়েছিল পার্টিকুলারলি জামাত ইসলামীকে না, ধর্মভিত্তিক রাজনৈতিক দলকে, যেটা জিয়াউর রহমান সাহেব এসে আবার করলেন। কিন্তু ধর্মভিত্তিক রাজনৈতিক দল পৃথিবীর প্রত্যেকটা দেশেই বলতে গেলে আছে। কারণ এইখান থেকে তো আপনার right wing political party, left wing political party এইভাবে জিনিসগুলোকে এমার্জ করে। তো ধর্মভিত্তিক পলিটিক্যাল পার্টি হতে পারে। যেমন আপনার ভারত এখন ক্ষমতায় আছে বিজেপি, তারা কমপ্লিটলি শুধু ধর্মভিত্তিকই না, তারা right wing political force, Hindutva ফোর্সের। কিন্তু আমাদের এখানে যে প্রবলেমটা হলো যে জামাত ইসলামের পার্টিকুলার যে সমস্যাটা, যে তারা সরাসরি মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল এই সময়, এবং তারা সরাসরি বলেছে যে it is a separatist movement. তো আমি মনে করি যে ধর্মভিত্তিক রাজনৈতিক দল বাংলাদেশে থাকতে পারে, কিন্তু জামাত ইসলামকে যখন বাংলাদেশের মানুষের সামনে একটা এমন স্কোপ হিসেবে দেওয়া হলো যে এটাই তাদের ইসলামিক পলিটিক্যাল আইডেন্টিটি বিয়ার করবে, সেটারই রেজাল্ট আমরা আজকে পাচ্ছি। এবং এর কারণে যেটা হচ্ছে, আমি কেন বললাম যে তারা ইসলামকেও ধারণ করে না, আমি একটু আগে আপনাদের এখানে বলেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে তারেক বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বা আমাদের সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি যার উপাধি খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি তাদের কারো ব্যাপারে পড়লে পাবেন না যে তারা কখনো তাদের পলিটিক্যাল অপোনেন্টের বাসায় আগুন দিয়েছে, তাদের কারোর সাথে ডিসরেসপেক্টফুল আচরণ করেছে। ইসলামের যে ওয়ার এথিক্স, যে ওয়ার কন্ডাক্ট, এটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট। আপনার জুলিয়াস সিজার, রোমান এম্পায়ার, তিনি সর্বপ্রথম যে ওয়ার কন্ডাক্টটাকে আনেন, এর থেকে অনেক অনেক উন্নত মানের ওয়ার কন্ডাক্ট নিয়ে আসে ইসলাম।
এইটাতে সরাসরি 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 জামাত ইসলাম আগুন দিছে এমন তো কোনো প্রমাণ নেই।
দেশে
আপনি কিভাবে তাদেরকে সরাসরি দায়ী করেন কিভাবে?
না, আমি বলছি, আমি কেন কেন বলছি আমি আপনাকে বলছি। না, আমি দায়ী করছি না। আমি আপনাকে বলছি। এখন এই ক্ষেত্রে আমরা যে দেখলাম যে যখন ৭১ সালে মানুষের বাসাবাড়িতে আগুন দেওয়ার যে কথাটা ওঠে সেটা কাদের ব্যাপারে ওঠে? জামায়াত ইসলামের ব্যাপারে ওঠে। এবং এরপরে এত বছর পরে যে বাসাবাড়িতে আগুন দেওয়া হচ্ছে সেখানে আমরা দেখলাম যে যেইখানে আগুন দেয়া হচ্ছে সেইখানে বড় করে লেখা হচ্ছে ইনকিলাব জিন্দাবাদ। জামায়াত ইসলামের কিন্তু একটা পলিটিক্যাল প্যাটার্ন আছে। আমরা তো হচ্ছে we are not political fools. আমরা আলহামদুলিল্লাহ পলিটিক্স নিয়ে পড়ালেখা করছি। আমাদের একটু হলেও অভিজ্ঞতা আছে রাস্তায় to participate on the street politics. হ্যাঁ, তারা তাদের পলিটিক্যাল অপোনেন্টকে বিভিন্নভাবে অ্যানাইহিলেট করছেন, এক্সটারমিনেট করছেন এবং তাদের বাসাবাড়ি ভেঙে দিচ্ছেন। বাট এই যে বাসায় পার্টিকুলারলি বাসায় আগুন দেওয়ার যে রাজনীতি, এটা বাংলাদেশে ফ্রম the beginning জামাতে ইসলামী করে আসতেছে। এবং it is their meticulous plan. এবং জামাতের অনেক কর্তা ব্যক্তিদের কাছ থেকে এরকম শোনা গিয়েছে, যারা ইংল্যান্ডে, তারা অনেকেই এরকম ইনিয়ে বিনিয়ে বলেছে যে হাসনাত হচ্ছে আমাদের প্রোডাক্ট।
বলছি, জামাতে ইসলামী এখন জানে, ওই আহমেদ ভাই যেটা বলেছে, জামাতে ইসলামী জানে তারা ক্ষমতা আসতে পারবে না, তাই তারা যেটা করছে যে আওয়ামী লীগের উপরে অপারেশন চালিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে অপারেট করে তারা একটা দল করবে ওই ছাত্রদেরকে দিয়ে, ওই ছাত্রদেরকে সামনে থাকবে ছাত্ররা, পিছনে থাকবে তারা।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলছেন যে আমি কিন্তু এখনো ঠান্ডা আছি, গরম হতে পারি। তো সেই ব্যাপারটা কিভাবে দেখছেন আপনি যে হ্যাঁ।
তিনি শুনেন, উনার কথার কোনো ভ্যালু নাই। কেন ভ্যালু নাই? উনি আমেরিকাতে গেলেন, আমেরিকাতে গিয়ে ক্লিন্টন সহ ক্লিন্টন ফাউন্ডেশনের সবাই ওখানে যায় সবার কাছে পরিচয় করাই দিলেন, এই লোক হচ্ছে আন্দোলনের মাস্টার মাইন্ড, আর আন্দোলনটা হচ্ছে খুবই প্ল্যান্ড, মেটিকুলাস, অর্থাৎ এভরিথিং ওয়াজ প্রি প্ল্যান্ড, এরকম ভাবে তিনি একটা ধারণা দিলেন এবং এটাও বুঝাইলেন যে উনিও এটা জানতেন এবং বুঝতেন। পরবর্তীতে রিসেন্টলি দাভোস, এই যে সুইজারল্যান্ডের দাভোসে একটা প্রোগ্রাম হলো, সেখানে যাইয়া তিনি সাংবাদিকদেরকে কি বললেন যে এই আন্দোলনে কোনো নেতা ছিল না, এই আন্দোলনে কোনো পরিকল্পনা ছিল না, তারা কি করতে চায় তারা এটাও জানে না। তার